আসসালামু আলাইকুম, Usha's Universe থেকে আমি উষা, আর আমরা এখন যাচ্ছি অ্যাডভেঞ্চারে। সবাই হাই বলে দাও। হাই। অ্যাডভেঞ্চার বলতে আমরা যাচ্ছি এখন আমার বড় মার বাড়ি, মানে আমার আম্মুর মামির বাড়ি, সেখানে যাচ্ছি। আর আমাদের বের হতে হতে রাত হয়ে গিয়েছে, তো মেট্রোর শেষ রেলটা ট্রেনটা আমরা ধরে আসছি। আর আমরা পুরা রাতের ঢাকাটা এনজয় করতে করতে যাচ্ছি।
বাসা পর্যন্ত ভিডিওটা চালাও।
আচ্ছা আচ্ছা, এই তো আমরা কোথা থেকে শুরু করলাম আপু? আমরা হ্যাঁ
সেন্টার থেকে, উত্তরা সেন্টার থেকে, উত্তরা সেন্টার থেকে।
না না না, আমরা হচ্ছে আপনাদের বাসা কোন জায়গা থেকে জানো? কচুক্ষেত থেকে এখন আসছি হচ্ছে সাভারে, মেট্রোতে করে আসছি হচ্ছে উত্তরা সেন্টার পর্যন্ত, এখন রিক্সায় করে যাচ্ছি। আর রাতের ভিউটা জাস্ট অসাধারণ। আর আমার ছোট ছোট চুল, বাট বড় চুল থাকলে আর মজা লাগে, তাই না আফরাদ? আফরাদ তোমার কেমন লাগছে?
হ্যালো।
সাদ তোমার কেমন লাগছে? আর আমার বোরিং লাগছে। বাই the আজকে এই পর্যন্তই, টাটা। বাসায় গিয়ে আবার দেখা হবে, টাটা। এত জার্নি শেষেই তো চলে আসছি আমি আর আমার কি হও মামা, আর আমি কি হই? ফুপি। হ্যাঁ, এখানে তাকাও, এদিকে তাকাবে সবসময়, ঠিক আছে? আমাদের আসা হয়ে গেছে, এখন আমরা ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো, এন্ড তারপর সারা রাত জেগে গল্প করবো, তাই না? হ্যাঁ। নিজের দিকে তাকাও কেন? আমি বলছি কোন দিকে? ক্যামেরা লেন্সের দিকে তাকাতে হয়। টাটা। ওই ম্যাজিক করে অফ করে দাও।
আজকের ভিডিওটা একদমই অগোছালো হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার আগের যে ব্লগগুলো সেগুলো সবাই মিলে দেখছিল, এটার অনুভূতিটাই আলাদা, আমার ভালো লাগছিল আর কি। আর আমি আসলে ভিডিও পোস্ট করার কোনো টপিক পাচ্ছিলাম না, এই ছোট ছোট ভিডিওগুলো আমার কাছে ছিল, তো ভাবলাম সবগুলো একত্রিত করে আপলোড করি। হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, বাট আমার মেমোরি হয়ে থেকে যাবে, তো আমি এটা রেখে দিচ্ছি। আশা করি কারো খারাপ লাগবে না। এখানে আমি নকল চুল পরে একটু রং ঢং করছিলাম। আর এখন আমাদের সামনে আসবে আমার ছোট্ট মামা সাদ, এখনও কথা বলবে।
আসসালামু আলাইকুম, Usha's Universe থেকে আমি সাদ। আজকে আমি আমার দিদার দিদার রান্না দেখাবো।
বলো
এখানে আমার দিদা ইলিশ মাছ ভাজি করছে, আর এটা হচ্ছে রান্না হচ্ছে।
বলো, এটা কি মাছ?
এটা ইলিশ ইলিশ মাছ আর উইথ কচু, আর হচ্ছে এটা হচ্ছে করলার সাথে চিংড়ি।
আর এটা? বাহ, তোমার কোনটা ভালো লাগে সাদ?
আর ইলিশ মাছই ভালো লাগে, করলা ভালো লাগে না। বাকিটা আমি আমার খাওয়ার টেবিলে দেখাচ্ছি।
Three two one go.
আমরা এখন খাবারে আসছি। এটা আমার আর হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের খাবার। আর খাওয়ার সময় দেখা হচ্ছে।
স্যার, তুমি কি আমার ভিডিও দেখো? দেখেছো কখনো?
না
না,
আপনার দেখেছো?
না,
দেখলা না কিছুক্ষণ আগে?
দেখছি
হ্যাঁ, আমি কিছু, আমার ভিডিও কি ভালো লেগেছে?
ভালো লেগে গেছে, কিন্তু এত ইয়া হয়ে গেছে, অনেক হলুদ।
আমি তো দেখি নাই।
অনেক হলুদ হয়ে গেছে না? একটু আর একটু কালার কারেকশন করতে হবে। তুমি কি আমার ভিডিওগুলো থাকবে এরপর থেকে যদি ভিডিও করি?
তা দিন না।
আচ্ছা, তুমি কি আমাকে সাপোর্ট করবে?
হ্যাঁ, আমি তো সাপোর্ট করি যাতে ফিফটি কে লাইক হয়।
<laughs> বাহ, তাহলে কি আজকে থেকে আমার ইউটিউব আমার আচ্ছা, তাহলে কি তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে?
আমি চাই ওয়ান থাউজেন্ড লাইক।
সবগুলো ভিডিও দেখবে?
হ্যাঁ করবো, কিন্তু সবগুলো দেখতে পারবো না, একটা বাদ।
আচ্ছা
সবগুলো দেখতে পারবো না, কিন্তু দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে সবাইকে বলে দাও সবাই যেন সাবস্ক্রাইব করে।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
টাটা টাটা দিয়ে দাও।